নিজের মায়ের পেনশনের অ্যাকাউন্ট থেকে নমিনি থাকার সুবাদে টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার করল লিলুয়া থানার পুলিশ। পশ্চিম মেদিনীপুর শালবনীর টাকশালের কর্মী তপন দাস, বাবা স্বর্গীয় ক্ষীরোদ দাস, যার নিজস্ব বাড়ি চকপাড়া আনন্দনগর গ্রাম পঞ্চায়েতের অধীন। লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা তাকে নিয়ে গেছে হাওড়া আদালতে। মায়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে তপন দাসকে।
আমার নমিনির টাকা উঠিয়েছি।
তোকে কে ফাঁসালো?
আমাকে আমার দাদা, আমি এভিকশনের শুট করেছি। দাদা তাপস দাস, তাপস দাস আমার দাদা।
আস্তে আস্তে আস্তে।
মাকে দিয়ে, মা বেডরিডেন, আমার বাবাকে মেরে ধরে বাড়ি থেকে বার করে দিয়েছে। বহু বছর ধরে আমার বাবা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, টাকা পয়সা নিয়ে নিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, দুটো এক তোলা হয়নি।
আমার সাথে আমি এভিকশন শ্যুট করার জন্য এই পুলিশ বাড়িতে গিয়ে,
এই তুমি এখানে এসো না।
আপনার মা তো অভিযোগ করছে যে আপনি ঠেলে ফেলে পা কলার বোন ভেঙে দিয়েছেন।
না, আমি তো ছিলামই না যখন মা পা ভেঙে গেছে। এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, পুরোটাই ফাঁসানো হয়েছে আমাকে।
তাহলে বাবার ডেথ সার্টিফিকেটে মা কেন ডেট রয়েছে?
দাদা, আমার দাদা মায়ের নাম দিয়ে কেসটা করছে। আমি কিছু অন্যায় করিনি। আমার বাবা আমাকে নমিনি করে গেছে।
আপনি কারো মাকে মেরে পা ভেঙে দিয়েছেন?
আমি মাকে মারবো? মাকে কেউ মারে?
মানে আপনি তো মেরেছেন।
মাকে কেউ মারে?
তাহলে
মা কি মিথ্যে কথা বলছে?
কখনোই না।
মা মিথ্যে কথা বলছে? কত টাকা লুট করেছেন পেনশন অ্যাকাউন্ট থেকে?
আপনার মা তো
কত টাকা লুট করেছেন?
আমি কিছু লুট করিনি, আমি কিছু লুট করিনি। আমি নমিনি ছিলাম, আমি অ্যাডমিট, আমার নমিনির টাকা কোনো লুট করিনি,
কত টাকা লুট করেছেন মায়ের
এই চলো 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 চলো।
কোনো লুট করিনি, কোনো লুট করিনি।
প্রভিডেন্ট ফান্ড?
আমি একটা পয়সা লুট করিনি।
পুলিশ অ্যারেস্ট করলো কেন? তো পুলিশ
পুলিশ অ্যারেস্ট করেছে, একটা ফলস কেস দিয়েছে আমার এগেনস্টে।
ফলস কেস। আপনি সত্যি বলছেন আর মা মিথ্যে বলছে?
আমি
টাকা লুট করলেন বছরের পর বছর, হ্যাঁ, সব লুট করেছেন তো।